নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অরেঞ্জ পুডিংয়ের রেসিপি। অরেঞ্জ পুডিং বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো কমলা লেবু। কমলা লেবু দুটোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এবার এই ছাড়ানো খোসাগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি জল। এই জলের মধ্যে কমলালেবুর খোসাগুলোকে দিয়ে 5 মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কমলালেবুর খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে জল থেকে তুলে ঠান্ডা করে নিতে হবে। পুডিংয়ের জন্য এখানে নিয়েছি 750 ml দুধ। দুধটাকে প্রথমে ফুটিয়ে নিলাম। এবার এই দুধটাকে ঘন করে 500 ml করে নেব। এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা কমলা লেবুর খোসা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটিয়ে ঘন করে রাখা দুধের থেকে অল্প দুধ। এবার মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এইভাবে তৈরি করে নিলাম। এবার ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ চিনি আর দিয়ে দেবো 3 টেবিল চামচ জল। ক্যারামেলটা ফুটতে ফুটতে যখন এইরকম রং আসবে তখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বেশিক্ষণ গ্যাসে রাখলে পারে ক্যারামেলটা পুড়ে যাবে। এবার কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এবার ক্যারামেলটাকে একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। টিফিন কৌটোর মধ্যে ঢেলে নিয়ে ছড়িয়ে দেব। এবার এটাকে সরিয়ে রেখে পুডিংয়ের ব্যাটারটা তৈরি করে নেব। পুডিংয়ের ব্যাটারটা তৈরি করার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নেব 5টা ডিম, ডিমগুলোকে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো করা চিনি। চিনি দিয়ে ডিমের সাথে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলাম কারণ ডিমের আষ্টে গন্ধটা যাতে না থাকে সেই জন্য। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা ঘন দুধ, আর দিয়ে দেবো বেটে রাখা কমলা লেবুর খোসা। এবার কমলা লেবুর খোসা বাটা আর দুধটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলাম। এবার পুডিং তৈরি করার টিফিন কৌটোর মধ্যে ছেঁকে নেব। টিফিন কৌটোতে পুডিং তৈরি করলে খেয়াল রাখবেন টিফিন কৌটোটা যাতে এয়ারটাইট হয়। গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার এই স্ট্যান্ডের উপরে টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। টিফিন কৌটো বসিয়ে দিয়ে খেয়াল রাখবেন টিফিন কৌটোর অর্ধেকটা মতন যেন জল থাকে। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 25 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 30 মিনিট পর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার ঠান্ডা হলে নামিয়ে নেব। এবার একটা কাঠি ঢুকিয়ে আমি পুডিংটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। পুডিংটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে নেওয়া পুডিংটাকে ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। পুডিংটাকে ফ্রিজে রেখে তারপর ডিমোল্ড করবেন, নাহলে পুডিংটা যদি ফ্রিজে না রেখে ডিমোল্ড করেন তাহলে কিন্তু পুডিংটা ভেঙে নষ্ট হয়ে যাবে। 3 ঘন্টা পর পুডিংটাকে ফ্রিজ থেকে বার করে নিলাম। ডিমোল্ড করার জন্য পুডিংয়ের ধারগুলো একটু ছাড়িয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
পুডিংটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার কেটে দেখিয়ে দেব। এইভাবে অরেঞ্জ পুডিং বানিয়ে খেয়ে দেখতে পারেন।